আলহামদুলিল্লাহ আগের মতোই আছে। আমি আহ, আজকে একটু তাড়াতাড়ি আসছিলাম, পাঁচটার সময় আসছিলাম, তবে বৃষ্টির কারণে আমি আহ, আধা ঘন্টা লেটে দোকানটা খুলতে হয়েছে। এক ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ আমার সবগুলা সোল্ড আউট হয়ে গেছে।
কিন্তু সবাই তো একসাথে বসে, আপনি আলাদা, আপনি আপনার।
না না, আমি আলাদা না। আমরা যারা পুরাতন দোকানদার আছে, আপনি এই রোডে হাঁটবেন, দেখবেন যে আরো চার পাঁচটা দোকান দেখবেন যারা এখানে স্থায়ী পুরাতন ডিএনসিসি থেকে মেলা করতেছে। আমি গত দুই বছর আগ থেকে ডিএনসিসি মেলা করি, আমার পাশে আর দুই তিনজন আছে, ওনারাও ডিএনসিসি থেকে কিন্তু মেলা করতেছে এখানে। ওনাদের সবকিছুই আছে, ওনারা অনেক পুরাতন।
আমরা আজকে দেখলাম আগারগাঁয়ে জমজমাট সে আগের মতন হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আমি বলছি না, ইউটিউবারে যদি এক সপ্তাহ আগারগাঁও না থাকে পুরো আগারগাঁও জনশূন্য হয়ে যাবে। প্রমাণ পাইছেন আপনারা? এটাই।
ভাই, সাত দিন দোকান না খুলতে পারে কেমন লস হয়েছে আপনার ভাই?
আপনারা লস নাই ভাইয়া, রিজিক রিজিক, আমি রিজিক বিশ্বাস করি। সাত দিন দোকান খুলতে পারি নাই, বিশ্বাস করবেন না, আমার দোকানে যতটুকু সেল হয় সেম সেলটা হচ্ছে গিয়ে আমার অনলাইনে হয়েছে। আমাদের বাটারফ্লাই কেক এন্ড পেস্ট্রি শপে আমি প্রত্যেক দিন চল্লিশ থেকে পঞ্চাশটা কেক আমার প্রত্যেক দিন গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।